হ্যালো গাইস, আমি পূজা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে ভিডিওটা বাড়ির থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছে আমাদের বাড়িতে। আমাদের এইদিকে তো প্রায় এক মাস হতে যায় প্রায় এরকমভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, রোদের তো কোনো দেখাই মিলছে না। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার একদমই ভালো লাগে না, যাই বলো না কেন, একদিন দুদিন ভালো লাগে কিন্তু এক মাস হতে যায় প্রায় এইভাবেই হচ্ছে। তা দেখো মা সকালবেলা চা করেছিল আর চিড়ে ভাজা করেছিল, তাই সকাল সকাল আমি তো এটাই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যেহেতু অনেক রকমের ফুল গাছ আছে, তাই মা দেখো সকালবেলা ফুল তুলতে গেছিলো। আর এখানে একটা সাদা ফুল গাছ আছে, কিন্তু এতটাই জঙ্গল হয়ে গেছে এই বর্ষার জন্য জঙ্গলটা আরও বেড়ে গেছে। তা মা তো ওখানে গিয়েছিলো ফুল তোলার জন্য। আর এখনও কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর আমার মা তো আমাদের বাড়ির কাছে যত ফুল হয় সেই ফুল দিয়েই পুজো হয়, যেহেতু আমাদের ফুল কিনতে হয় না। আর গরমকালে তো একদমই কিনতে হয় না, শীতকালে যদিও বা অল্প একটু কিনতে হয়। তো এখন আমি যাব ঘরে, যেহেতু রান্না বসিয়ে এসেছে ওইদিকে। রান্না বলতে প্রথমে আগে বোনের চাটা করে নেবো। বোন তো অনেক বেলায় উঠেছিল, তাই বোনের জন্য মা বললো যে চা করে দিতে, তাই বোনের জন্য চা করে দিয়েছে। আর এদিকে আমি আজকে ভাজা করব কুমড়ো, যেহেতু সকালবেলা আমরা কুমড়ো ভাজা দিয়েই ভাত খাবো। এই বাড়িতে থাকলে আমরা সকালে ভাত খাওয়া হয়, যেহেতু মারা সকালে ভাত খায়, কিন্তু ওইখানে থাকলে আর সকালে ভাতটা খাওয়া হয় না। কিন্তু আমার রুটি খেতে একদমই ভালো লাগে না, অল্প হলেও দুটো চারটে ভাত খেলে কিন্তু পেটটা ভরা ভরা থাকে। আর যাই বলো না কেন রুটি কিন্তু সবার পছন্দও হয় না, সেরকম আমারও রুটি খেতে একদম ভালো লাগে না, আমার একদম রুটি পছন্দের না। তারপর দেখো সকালে মা চিড়ে ভাজা করেছিল, সেইগুলো এই পাখিগুলোকে দিয়েছিলাম, বৃষ্টির মধ্যে ওরা কি সুন্দর খাচ্ছিলো। তারপর দেখো এখানে মা ডিম নিয়ে এসেছে, তারপরে মুগের ডাল, মুসুরির ডাল, তারপরে এটা নিয়ে এসেছিলো বোধহয় গরম মশলা। আর মাকে বলেছিলাম যে একটু কাঁচা বাদামও নিয়ে আসার জন্য, তার বাদামও নিয়ে এসেছে। যেহেতু আমাদের এখানে তো এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাই মাকে বলেছিলাম যে মা আজকে তাহলে খিচুড়ি রান্না করা যাক। তাই জন্য মা দেখো সমস্তটা রেডি করে নিয়েছে, এদিকে আলু টমেটো এগুলো সব কেটে নিয়েছে। আর যেহেতু খিচুড়ির সঙ্গে ডিম ভাজা হবে, তাই মা এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, আর এদিকে আলু ভাজাও করবে, তাই জন্য আলুও কুচিয়ে নিয়েছে। দেখো তাই জন্য আমি তো তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, যেহেতু মা আর আমি দুজনে মিলেই খিচুড়িটা রান্না করব। আর আমার মায়ের হাতের খিচুড়ি আমার খুব ভালো লাগে। মা প্রতিবার সরস্বতী পুজোর সময় করে, আর বেশি বৃষ্টি হলে তখন করে। আর দেখো এখানে তো চাল ডাল এগুলো মা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তারপরে দেখো আমাকে বললো মুসুরির ডালটা ধুয়ে দিয়ে দিতে, তাই আমি মুসুরির ডালটা ভালো করে ধুয়ে তাই ওর হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, তারপর সেটা যদি হয় তোমার নিজের মায়ের হাতের খিচুড়ি, তাহলে তো আর মুখে কোনো কথাই হবে না। আর পাশে এইদিকে একটা কড়াইতে আমি বেশ আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, কিন্তু বাদামগুলোকে না ভেজেছিলাম আগে একবার স্নান করতে যাওয়ার আগে ভেজে রেখে গেছিলাম, কিন্তু বাদামগুলো না যেহেতু বর্ষার সময় না কেমন একটা ছেদা পড়ে গেছিলো, তাই জন্য আমি ভাবলাম যে কড়াইতে আর একবার একটু ভেজে নিই। প্রথমবার তো শুকনো কলায় ভেজেছিলাম, বেশিরভাগ আমি শুকনো কলায় ভেজে থাকি, তাই এখন তেল রয়েছে যেহেতু ভাবলাম যে তেলের মধ্যেই তাহলে ভালো করে ভেজে নিই। খিচুড়ির চালগুলো যেহেতু ফুটে এসেছে, তাই তার মধ্যে মা বললো যে আলুগুলোকে দিয়ে দিতে, না হলে আলুগুলো ভালো করে গলবে না, তাই জন্য আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে এই বাদামগুলো ভেজেছিলাম, দেখো তেলে ভেজেছি বলে একটু কালো কালো হয়ে গেছে, শুকনো গলায় ভাজলে কিন্তু এরকম কালো হয় না। কিন্তু এখন তো কিছু করার নেই, যেহেতু না ভাজলে একেবারে কাঁচা কাঁচা লাগবে, যেহেতু ভেজেছিলাম বলে অতটাও কিন্তু অসুবিধা হয়নি, যেহেতু নরম হয়ে গেছে আর সুন্দর বেশ বাদাম ভাজার মতোই লাগছিল খেতে। তারপরে মা তো একে একে নুন হলুদ এগুলো দিয়ে দিয়েছিল ওর ভিতরে। আর পাশের কড়াইতে মা মশলাটা করে মশলাটাকে রেডি করে নিয়েছিল। তারপরে তো খিচুড়ির মধ্যে মশলাটাকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে মা এখানে নাড়াচাড়া করছিলো, আর খিচুড়িটা খেতে কিন্তু অনেক সুন্দর টেস্ট হয়েছিল। আর মা সম্বর দিয়েছিল পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে।
তারপরে তো মা সবার লাস্টে দিয়ে দিয়েছিল অল্প একটু চিনি। তা দেখো আমাদের তো খিচুড়িটা রেডি হয়ে গেছে। তা বর্ষার দিন এরকম মায়ের হাতের খিচুড়ি কে কে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য বাই।